আসসালামু আলাইকুম, আমি nanu's kitchen থেকে নানু নাতনি বলছি। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আমার ভিডিওটি আজকে আপনাদের ভালো লাগবে। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। পাত্রে গরম পানি করে নিচ্ছি, পরিমাণ মতন চিকেন দিয়ে দিচ্ছি, সাথে আদা ও রসুন বাটা দিয়ে দিব, আর এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। একটি শসা নিয়ে নিচ্ছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। শসা কুচিগুলো হাত দিয়ে চিপে চিপে পানি বের করে নিচ্ছি। আজকে প্রথমবারের মতো নানুর একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে পরিচিত হতে এসেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে মাঝে মাঝেই আমি নানুর রেসিপি নিয়ে আপনাদের সাথে আসব। এবার একটি ফ্রাই প্যান দিয়েছি, একটু গরম করে নিব আর বাটার দিয়ে দিব। বাটার দিয়ে ভালো করে নেড়ে নিব। নেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে গাজর কুচিও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এটি নামিয়ে নিব। চিকেনটাকে আমি কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি স্যান্ডউইচের জন্য পুর রেডি করব। এখানে আমি শসা কুচি, যে রাখা পেঁয়াজ ও গাজর কুচি দিয়ে দিচ্ছি, চিকেনগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো মেয়োনিজ, টমেটো সস ও গোলমরিচ দিয়ে নিব। ভালো করে মিক্সিং বলে মিক্স করে নিচ্ছি। অফ ক্যামেরাতে ব্রেডের চারকোনাটা কেটে নিয়েছিলাম। এখন বানানো পুরগুলো দিয়ে দিব ব্রেডের উপরে। দিয়ে উপরে আরেকটি ব্রেড দিব, ব্রেড দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। হয়ে গিয়েছে আমাদের ক্রিমি ব্রেড স্যান্ডউইচ। পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে মাল্টার চা। একটি মাল্টা দিয়ে তিন কাপ চা। একটি পাতিলায় তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে উঠলে পরিমাণ মতো চা পাতা দিয়ে দিই। এর মধ্যে কাপে মাল্টা কুচি ও পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, সাথে মাল্টার রসও চিপে দিচ্ছি। চায়ে লিকার আসলে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, নামিয়ে ছেঁকে নিব। আমার ভিডিওটি আজকে এখানেই শেষ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।